তোমার মাম্মা কোথায় হারিয়ে? মাম্মা এই যে, তুমি কি কাত হয়ে যাচ্ছ বাবা? এই যে আমার Reyaan কই? দেখি দেখি, এই দিকে। তোমার মাম্মা কই? মাম্মা, মাম্মা হারিয়ে পাপা। হাত খায় না, বোকা ছেলে, দুষ্টু, আমার দুষ্টু। তুমি কি ভূত হয়ে যাবে বাবা? তোমার মাম্মা কোথায় গেছিল? পাপা এই দিকে, এই দিকে, হাত খায় না। কই রে আমার পাপা? তোমার মাম্মা হারিয়ে? মাম্মা কোথায়? তোমার মাম্মা কোথায় বাবা? তোমাকে খেতে দিচ্ছে না? মাম্মা হারিয়ে? এই যে, এই যে, এই যে, এই যে, দুষ্টু দুষ্টু, এবার কাত হয়ে যাচ্ছে আমার দুষ্টু, তো কাত হয়ে যাচ্ছে, দুষ্টুতে কাত হয়ে যাচ্ছে। বিড়ালটাকে ধরো তো, কই বিড়াল? বিড়াল কই রে? আমার বাবা কই? একটা হাসি দাও তো। এবার কথা বলো, তুমি কথা বলো বলছি না। পাপ পাপ, অনেক বকি কিন্তু, অনেক বকি, হাত খেলে অনেক বকি। পাপ, এ বাবা, ইস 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 ইস। সোনা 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 সোনা, কই আমার সোনা? ও বাবা, হাত খেতে দিচ্ছে না মাম্মা, মাম্মা হাত খেতে দিচ্ছে না। ও বাবা, এটা তো আমার দুষ্টু। দুষ্টু কি ভূত হওয়া শিখছে? দেখি দেখি, সরিয়ে দিই বালিশটা, দেখি ভূত হয় নাকি। দেখি, এই দেখ ভূত হয়ে গেল, ভূত হয়ে গেল গেল করে করছে। ও বাবা, উপর হওয়া শিখছে নাকি আমার পাপা? আমার পাপা কি উপর হওয়া এই শোনো শোনা, ওটা হাত খেতে খেতে তোমার বমি পেয়ে যাচ্ছে। তোমাকে তো আমি পারছি না একা একা। এটা কি হচ্ছে, কি হচ্ছে এটা? টুস। ও পাপ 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 করছে, তুমি মাম্মার হাত ধরে খেতে যাচ্ছ। কই রে পাপ? এই ছি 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 ছি।
একটা হাসি দাও। আ আ কই আমার বাবা কই? আমার দুস্তু মাম্মা হারিয়ে? তাই কোথায় হারিয়ে মাম্মা? মাম্মা ছিল না? তাই মাম্মা দুষ্টু দুষ্টু? তাই মাম্মা হারিয়ে? হারিয়ে মাম্মা? তাই কি মাম্মাকে খুঁজে পাওনি? কোথায় গেছিল মাম্মা? মাম্মা হারিয়ে? মাম্মা তারপরে এলো, তোমার কাছে ফিরে এলো? তাই তোমার খিদে পেয়ে গেছিলো বাবা? খিদে পেয়ে গেছিলো? তাই তাও মাম্মাকে খুঁজে পাচ্ছিলে না? ও বাবা, খুব কষ্ট হয়েছিল। তাই এখন মজা লাগছে? তাই এটা আমার দুষ্টু সোনা, আমার সোনা সোনা, আমার দুষ্টু। ও বাবা, তুমি কি কাত হবে? তাই তোমার মাম্মা কোথায় বাবা? এই যে কে এইটা, এইটা কে, এইটা, এইটা, এইটা কে, এইটা, এইটা কে, এইটা তোমার মাম্মা? তোমার মাম্মা? টুকি টুকি টুকি। বাবা তোমার কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে। আর কথা বলবে না, আর কথা বলবে না, ভীষণ কষ্ট হয়ে গেছে। এখন কি খেতে হবে? তাই তোমার 2 মিনিট পর পর খিদে পেয়ে যায়। বোকা, আমার একটা বোকা ছেলে, আমার দুত্তু। বিড়ালটাকে ধরো তো, বিড়ালটাকে ধরো তো, ধরো তো, ধরো তো, ধরো তো, ধরো তো, ধরো তো, ধরো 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 ধরো। ও বাবা, এটা কি হলো? ও আ আসো, তুমি কোলে আসো, আসো।